কেমনে আসছো?
ও ট্রেনে করে।
ট্রেনে করে। বাড়িত কি মা বাপ নাই?
না, আমার পরিবারের সব অ্যাক্সিডেন্টে মারা গেছে, এরপরে মাথাটা একটু ডিস্টার্ব।
মাথা একটু ডিস্টার্ব। ও, কারবারটা দেখছেন, উনি বলতেছে যে মাথায় ডিস্টার্ব, অথচ উনি সুস্থ সবলভাবে আড়ে।
পাগলামি করি।
তো বাড়ির কি জায়গা জমিন ঘর বাড়ি ঘর টর আছে?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ি ঘর টর এটা কে দেখে?
চাচারা দেখে।
চাচারা দেখে, চাচারা খোঁজ দেয় না?
যে আমি তো বাড়িতে থাকি, শীতকালে বেশি পেটে ব্যারামটা তখন আই।
ও, মূলত হলে তোমার যে প্রবলেম এটা শীতকালেও এই ইয়া হয়। তো উনি বলতেছে ওনার মাথা একটু প্রবলেম আছে, শীতকালে প্রবলেমটা একটু বেশি হয়।
আরে পরিবারের সব একলগে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে না, ও বড় ভাইয়ের বরযাত্রীর গাড়ি আছিল, এরপরের থেকে এই ব্যারাম জ্বালা যন্ত্রণা।
চাচারা হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, গাড়ির বরযাত্রী কোন জায়গায় এই অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কুমিল্লায়,
কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা এদিকে।
হ্যাঁ বসো, আপনি এখানে বসেন, সুন্দর করে কথা বলেন। কুমিল্লা কোন জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
কুমিল্লা আমগো গৌরীপুর আছে না, গৌরীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই সদরে, কুমিল্লা সদরে, শহরের এনে।
হ্যাঁ হ্যাঁ। ও ও আচ্ছা আচ্ছা। ও গৌরীপুর ওই আইসে ওই তোমাকে বাড়ির নাম কি?
আম গেছে চান্দিনা বাজারের লগে।
চান্দিনা বাজারের লগে বাড়িঘর আছে, দোকানপাট আছে?
হ্যাঁ, বাতাকান্দি, বাতাকান্দি।
বাতাকান্দি। ও আচ্ছা, ওই বাড়িঘর আছে না নাকি এমনি এসে?
না, বাড়িঘর আছে আমার।
হ্যাঁ, বাজারে দোকানপাট আছে?
না,
আচ্ছা, আপনার যেন এই মাথা যেন প্রবলেম হয়, সেটা কি চাচারা বা ইয়ারা কেউ ট্রিটমেন্ট করে?
আর ট্রিটমেন্ট করছে কাম হয় না, যেই
মানে ট্রিটমেন্ট করছে কাম হয় না। তো উনি সম্পূর্ণ দেখতেছি ভালো, কিংবা এই জায়গায় দেখতেছেন ওনারে মশাও কামড়াইতেছে, কি পরিমাণ মশা ওনার ইয়াতে বসছে, ওই জন্য ইয়াটা ধরলাম। কিংবা উনি অন্য অন্য মানুষের তো অন্য অন্য বা পাগলামি করা যারা ওদের তো সম্পূর্ণ আলাদা। তো উনি সম্পূর্ণ একেবারে স্বাভাবিক কথা, এই জন্য ওনারা দেখি আমি কি মনে করি যে ভিডিওটা ইয়া করার। পড়ালেখা কতটুকু করছেন?
এই অল্প এই মেট্রিক।
কতটুকু? মেট্রিক। ও, আপনার নাম?
হ্যাঁ, 8 পর্যন্ত।
নাম?
বাবুল।
বাবুল। বাপের নাম?
আব্দুল্লাহ।
মার নাম?
আমেনা।
আপনার কয় ভাই বোন?
দুই ভাই আছিলাম, এক ভাই তো গেছে মরে।
দুই ভাই। দুই ভাই, কোনো বোন টোন নাই?
ওই বোন ভাই এক লগে মারা গেছে।
এক লগে। চাচারা, আপনার চাচারা কয়জন?
আরে চাচা এত কথা কইতাম না।
হ্যাঁ, চা খাবেন না একটু আর কি?
আরে চা খাইলে কি হয়েছে, মানুষের পরিবেশ দিকে কথা কোন, আমি দেখতাছেন কি অবস্থায় আছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মূলত হলো ব্যাপারটা হইলো ওই জায়গায়। তো গেঞ্জি গায়ে দেন।
আরে চাচা, আমার শরীরে জ্বালা যন্ত্রণা করতেছে, না হালাহালি করতেছি, কতক্ষণ সুস্থ আছিলাম না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন আপনি কথা কইলে অনেক কথা কইলেন।
ও আচ্ছা, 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 আচ্ছা। তো ওনার
এটা মানে আমি কিছুক্ষণ ভালা থাই, আবার এই কিছুক্ষণ এই পাগলামি করি।
তো উনি মূলত হইলো এতক্ষণ আমার লগে ভালো ব্যবহার করছে, এখন উনি একটু ইয়া দেখাইতেছে। তো আমার দৃষ্টিতে ওনারে সুস্থ দেখা যার, কিংবা হালকা ট্রিটমেন্ট করলে মনে হয় ভালো হবে। এইভাবে কিভাবে মশা কামড়ায়, ভালো মানুষ তো এইভাবে খারাপ হয়ে
চোট লাগছে, রক্ত পড়তেছে।
পায়ে চোট লাগছে?
হ্যাঁ, ওই কাটা জায়গার মধ্যে বাড়ি গেছে।
ও, উনি পায়ে চোট লাগছে সেটাও বুঝতেছে। তো দেখেন, যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা ওনার যদি আত্মীয় স্বজন আপনারা যদি দেখে থাকেন, ওনার সাথে যোগাযোগ ইয়ে করে দেখতে পারেন।
না, আমি বাড়িতেই থাই। এই শীতকালে অ্যাক্সিডেন্ট হইছে তো, শীতকাল আইলে আমার ব্যারামটা সেতে, তখন আমি সাগরের পাড়ে বেশিরভাগ থাই। ও পটুয়াখালী, বরিশাল, এই সব জায়গায়, কক্সবাজার। এন আবার কতক্ষণ পরে আবার ঠিক নাই, আবার যামুগা।
ও আচ্ছা, আচ্ছা। কক্সবাজারও যান, পটুয়াখালীও যান?
হয়, এই মানে সাগরের পাড়ে, যেন সাগর আছে, হেন আমি আছি। শীতকালে বিশেষ করে।
দেখেন।
হারা রাইতে কাপড় চোপড় খুললা এই হালাহালি করে। আমার ঘাম ঝরতাছে এরা।
ও আচ্ছা, আচ্ছা। তো যাক, একটা চা খান, চা একটা দিই। আপনার ওই কি, আপনার ভাইরে বোনেরে কি সিরা বিরা লাশ দেখি কি আতঙ্ক ঢুকিয়েছে?
অ্যাক্সিডেন্টের মরাটা তো স্বাভাবিক না, বুঝছেন না?
মানে গুরুতর অ্যাক্সিডেন্ট এটা দেখি?
অ্যাক্সিডেন্টের মরা কিরম দেখা যায়? একটা মানুষ এমনি দেখলে একরকম, আর যদি আরেক বেটারাও দেখেন তো এগুলো কেমন লাগবে? আর আমার পরিবারের পাঁচজন বড় ভাইয়ের বরযাত্রীর গাড়ি আছিল, একেবারে দাবায় লাইছে। এটি দেখার আমি ওই বোবাই আছিলাম 4-5 বছর।
4-5 বছর বোবাই ছিলেন?
বোবা আছিলাম, একেবারে খাড়ে থাকতাম খালি। পরে চিকিৎসা মিকিৎসা করে জবান যাও খুলছে, মুখ দিয়ে কথা কই, এখন হাফ মেন্টাল হয়ে রইছি। কিছুক্ষণ বালা থাই, কিছুক্ষণ পাগলামি করে, এই হারা রাইতে খালি এরকমই করি।
আমরা দেখতেছি তো আপনি ভালো ভালো কথাই বলতেছেন, সবগুলো আমার কথায় উত্তর দিছেন। কিংবা আপনাদের দেখতেছি এমনি মাঝে মাঝে একেবারে স্বাভাবিক আচরণ, আগলামি পাগলামি করেন না, কেউ কিছু দিলে খান, না দিলে নাই।
না।
নাই। কিংবা এই জন্য আমি ইয়েটা কি আপনার গোসল টোসল করলে কিংবা স্বাভাবিক সুস্থ তারা ইয়ে করলে আর একটু ইয়েটা আসবে।
আমি তো চেষ্টা করি চাচা, অনেক অতিরিক্ত, আইজা কয়দিন অতিরিক্ত জ্বালাইতেছে। এ মাটির মধ্যে গড়াই, ও বালুর মধ্যে যায় গড়াই, তো ওই গোসল করলেও এ ময়লা হয়ে যায়।
গোসল করবেন ডেলি ডেলি, আপনি গোসল করবেন, গাটা হালকা হবে। আল্লাহ, দোয়া করি আপনি ভালো থাকেন।
আমার লাগি দোয়া করেন।
ইনশাল্লাহ দোয়া করি। ওকে।
চাচা, টেয়া কম ডালি নাই, আমার ওজনের তে বেশি টেয়া ডালছি। ইন্ডিয়া চিকিৎসা নিছি।
ইন্ডিয়া গেছেন? ইন্ডিয়া কোন জায়গায় গেছেন?
কামরূপ কামাখ্যা চিকিৎসা নিছি, আসাম চিকিৎসা নিছি, তারপরে নেপালের ভুটানে চিকিৎসা নিছি।
ইন্ডিয়া আসামে কোন কোন মেডিকেলে ট্রিটমেন্ট করছিলেন? মেডিকেলের নাম জানেন?
হ্যাঁ?
মেডিকেলের নাম জানেন?
মেডিকেল নাম ভুইলা গেছি। বড় হাসপাতাল না, ওই যে ইয়ার লগে ফেন্সি বাজার।
ফেন্সি বাজার?
হ্যাঁ।
ও আচ্ছা, আচ্ছা। ওইখানে যে ডাক্তারের ট্রিটমেন্ট নিছে, ওই ডাক্তারের নাম কি?
এত কিছু কই পারতাম না আমি, অনেক।
ও আচ্ছা, আচ্ছা।
অনেক বছর হয়ে গেছে না।
পাসপোর্ট টাসপোর্ট বানাইছিলেন না চোরা পথে গেছেন?
পাসপোর্ট দিয়েই গেছি।
ও, পাসপোর্ট দিয়ে গেছেন?
না, দাদা দাদি চাচারা পাসপোর্ট দিয়ে বানাই লয়ে গেছে।
চাচারা নিছিল?
ও, তো
এরপরে এত গেছি নেপাল, ভুটান আছে না, ভুটানে তো ওই বহুত হাসপাতালের চিকিৎসা অনেক উন্নত, কেন চিকিৎসা নিয়েছিলাম কাম হয় না। পরে পাঠাইছিল ইয়া চায়না, চায়নার সবচেয়ে বড় হাসপাতাল বেজিং এ পাঠাইছিল।
বেজিং এ গেছিলেন?
বেজিং এ পাঠাইছিল আমার।
বেজিং এ কোন হাসপাতালে নাম জানেন হাসপাতালের?
চায়না নাম এটি আমার জানা নাই, এটি চাচারা কইতাম। আমি তো তখন মনে করেন না পাগলের অবস্থা, আমার তো আর জ্ঞান বুদ্ধি নাই, বোবার মতো খাড়ে থাকতাম।
তার মানে তার মানে আপনাদের ফ্যামিলিও সচ্ছল ফ্যামিলির লোক ছিল।
আমার পরিবার চাচা গরিব না, সচ্ছল হইছে। আমার বাহের ডি শেষ করছি, ব্যাংক ব্যালেন্স আমার ডি শেষ করছি, বাইরের ডি শেষ করছি, এরপরে 8-10 খানি দিচ্ছি।
আর 10 খানি আপনার ট্রিটমেন্টের জন্য?
এরপরে ট্রিটমেন্ট কইরা কোনো ফায়দা হয় না, যেই হেই। মানে শেষ পর্যন্ত ডাক্তাররা কয় যে দেখেন এটা হলো আপনার অন্তরে মাথার মধ্যে যে চোট লাগছে আপনি দেখা, এটা হলো আপনার ভিতরে চোট লাগছে, এটার চিকিৎসা হইলো কাটা ছিঁড়া হইলে কাটটা অপারেশন করে। এরা ঘুমের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে আমার শরীর দিছে আরো নষ্ট করে।
ও, ডাক্তাররা ঘুমের ওষুধ খাওয়াইতে খাওয়াইতে শরীরটা নষ্ট করে।
ডাক্তাররা কাম কি জানেননি, আমি তো খাড়ে থাকতাম না বোবার মতো
ও, ঘুমের ইয়া শরীরটা হালকা হওয়ার জন্য।
না, ইঞ্জেকশন দিয়ে আমার হতায় হতায় রাখতো।
ও আচ্ছা আচ্ছা। এমনি
এই শরীরটা আরো দিছে নষ্ট করে।
এমনি
অনেক সুস্থ হয়েছি ঠিক হয়ে, অনেক শরীরের জ্বালা যন্ত্রণা ছাড়ে না।
এমনি আপনার ওই সে কি মনে করছি, আপনার বাড়িতে জায়গা জমিন তো আছে, আপনার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, বিয়ে শাদী করেন নাই?
হ্যাঁ, ওই হ্যার বিয়ার লেগা সব খুয়ে আমি আর বিয়া করুম কি, আমি তো অনেক পাগল হই।
তো উনি নিজে পাগল বেঁচে চলে।
সুস্থ হইতে পারলে না, মনে করেন একটা স্বাভাবিক জীবনে ফিরতে পারলে না। যেমন বড় সমস্যা হয়েছে, আমি এক জায়গায় থাকতে পারি না, রাত্রে ঘুমাইতে পারি না,
ও, মূল প্রবলেম হলো আপনি এক জায়গায় থাকতে পারেন না।
এক জায়গায় থাকতে পারি না, ঘরেও থাকতে পারি না, বাইরেও থাকতে পারি না, এরপরে গাড়ি ঘোড়ায় চড়তাম পারি না, চললে আমার এই আতঙ্ক কাম করে।
ও আল্লাহ। ও ও,
এরপরে থেকে এই অনেক টুকটাক চলি কেমন জানেননি, ছোট ছোট গাড়ি না নাইলে ট্রেনে মেনে চইরা মইরা কেমনে যাই জাননি, হালকা দিন ধরে বইয়া সিট মিট নাই, খানা বইয়া পরে যাই।
তো দোয়া করি আপনার জন্য ভালো হয়ে যান আর ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার লেগে দোয়া করেন।
আর কুমিল্লাবাসী ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমি চাচা,
উনি বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ইয়া ঘুরে উনি বলতেছে আপনার শীতকালে ইয়া বরিশাল।
আমি শুধু এক জায়গায় থাই না, এমন এও যেমন দৌড়াদৌড়ি করি না, এক জায়গাতে আরেক জায়গায় যাই, মনটায় চায় কি জানেন, মনে হয় যেন এন্তন হেন গেলে একটু শান্তি লাগবে।
হুম।
তুই কি করি এন্তন আই আবার হেন দৌড় দেই, ওই হেন গেলে মনে হয় যেন হেনতে যাই আরেক জায়গায় গেলে একটু শান্তি লাগবে, এরমই করি। ইন্ডিয়া গিয়ে এরমই করছি, আমি ইন্ডিয়ার এমন কোনো স্টেট নাই যে আমি যাই নাই। ট্রেনে উঠতেই দৌড়, ট্রেনে উঠতেই দৌড়। এরপরে বরফের দেশ কাশ্মীর, লাদাখ, কার্গিল, হেরে বরফের দেশও যাই আমার ডাক্তারে কইছে আপনার ঠান্ডার মধ্যে থাকেন, নাহলে আপনার মাথা ফাইটটা মারা যাইবে। এই ঠান্ডার মধ্যে, হ, এই বরফের মধ্যে
কাশ্মীরেও গেছিলেন বরফের মধ্যে? ইন্ডিয়া কত সালে গেছিলেন?
এই তো বেশি দিন হয় নাই, 8-10 বছর আগে।
ও, তো যাক ওনার জন্য তো।
8-10 বছর আগে না, 5-6 বছর আগে। 8-10 বছর তো হইলো আমার অ্যাক্সিডেন্টের ঘটনা।
ও, তো ওনার জন্য দোয়া করিয়েন, সুস্থ যেন হয়।
এই বরফের দেশে যায় পইরা ছিলাম 2-3 বছর।
ও আচ্ছা, আচ্ছা।
শরীর ঠান্ডা রাখার লাগি।
তো উনি বর্তমানে চট্টগ্রাম পতেঙ্গা বিচে আছে। তো দোয়া করি যে উনি, আল্লাহ যেন ওনারে সুস্থ করে।
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ, ওকে।
আমার লাগি দোয়া করবেন।
ইনশাআল্লাহ, আল্লাহর দোয়া করি।
যাতে আমার একটু সুস্থ করে। আমি তো অনেক ভালো হইছি, তাও তো আপনার লগে অনেক অনেক ভালো কথা কইতাছি, আগে কথাবার্তা কইতাছি।
হঠাৎ আবার আমার লগে তো গরম হয়ে গেছিলেন এন্দি একটা।
না, গরম হই না, আমার
বিতর্ক লাগছিল, বিতর্ক।
মানে আমার দেখেন না, শরীর থেকে জ্বালা যন্ত্রণা টাইম।
ও, বিতর্ক ফিল করছেন।
একটু ভালো লাগতাছে, একটু কথা বলে। এই লোক কইলাম, ওই সময় যদি কথা কইতেন না, আমার একেবারে সুস্থ কথাই।
ও, যাক, ভালো থাকেন।
হ্যাঁ, আমার লাগি দোয়া করেন, চাচা রাগ হয় না।
ওকে।
আল্লাহ হাফেজ।